একটা ভাই আজকে আমাকে বলে যে আমিনুল ভাই, নদীর ভিডিও করা বাদ দিয়ে নদীটা বান্ধে দেওয়ার ব্যবস্থা করে দেন। তো আসলে এই ভাইটাকে আমি কি দিয়ে বুঝামু আর কি বলমু, আমার ভাষা আসলো না তখন। এই অঞ্চলের মানুষ দেখেন কতটুক সহজ সরল মানুষ, নদীটা যে বান্ধার দায়িত্বটা কার সেটাও জানে না। ডাইরেক্ট আমাকে এসে বলতেছে ভাই ভিডিও করা বাদ দিয়ে নদীটা বাঁধতে দাও। তো আমাকে বলে নদী বাঁধতে দেওয়ার জন্যে। তাহলে এই অঞ্চলের মানুষ কতটুক সহজ সরল মানুষ, কিভাবে কে নদী বান্ধিবে, কোথার থেকে নদীর কাজ আসবে, এগুলো কিছুই জানে না। তো ওনাকে এখন দোষায় কি লাভ আছে? কোনো লাভ নাই। তাই আজকে আপনারা জানেন, কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও ছাড়ছি, আমাদের এই অঞ্চলে এই ফকিরগঞ্জ নদীর পাড়ে এই ব্রহ্মপুত্র নদীর ডিপার্টমেন্টের লোক এসেছিল। ওনাদের সাথে ফকিরগঞ্জের কিছু লোক বসে এই নদী বাঁধের কাজের বিষয়ে কিছু কথা বললেন। এই ব্রহ্মপুত্র নদীর কাজটা কবে থেকে শুরু হবে আপনাদেরকে আপডেটটা দেই। ওনাদের মুখে ডিপার্টমেন্টের লোকেরা যেটা বইলা গেল যে 2-3 দিনের ভিতরে, 3 দিনকার টাইম নিয়ে গেছে আর কি, 3 দিনের ভিতরে কামটা শুরু হবে। তো আসলে পানি তো এখন দেখেন নদী ভরা পানি, পানি বাড়তেই আছে। এখন যে কাজটা শুরু হবে, কাজটা যে ভালো হবে এটাও বলতে পারি না। কিন্তু একটা কথা বলতে পারি, এই বৃহত্তর ফকিরগঞ্জ বৃহত্তর অঞ্চলের মানুষ আপনারা যদি এইবার এই কাজে যদি আপনারা নিজে না এসে এখানে জড়িত থাইকা যদি ভালো করে কাজটা না করে নিয়ে যেতে পারেন, তাহলে আমার মনে হয় ভবিষ্যতে আর এই নদী নদী নিয়ে কাজ কাজ নিয়ে আপনারা কোনো মাথা মারা কোনো দরকার নেই। তাই যেহেতু 3 দিনের টাইম নিয়েছে ডিপার্টমেন্টের লোক যে 3 দিনের মধ্যে কাজটা শুরু করবে, তো এই পরিপ্রেক্ষিতে আমি বৃহৎ ফকিরগঞ্জ অঞ্চলের মানুষকে অনুরোধ জানাই, বা এই নদীর পাড়ে আইসা আপনারা 2-3টা মাস, হয়তো 2-3 মাস লাগবে এই কাজটা উঠাইতে, আপনারা এসে সাথে থাইকে কারো উপরে কিন্তু আপনারা ভরসা করবেন না, শুধুমাত্র একমাত্র আল্লাহ ছাড়া কারো উপরে ভরসা করবেন না যে ওনারা থাইকে যদি কাজ করে হয়তো ভালো হবে। তো এইটুক জায়গা আছে আপনারা বুঝতেছেন না, যখন ভাঙ্গিয়া চিত্তস্থান হবেন আপনারা তখন বুঝবেন যে এই অঞ্চলের জন্য মায়া কতটুকু। তো তাই লাস্ট অবধি আপনাদেরকে অনুরোধ জানাই, আপনারা সবাই এই কামে মধ্যে আইসা জড়িত হন। 2টা মাস আপনারা টাইম দেন, টাইম দিয়ে ভালো করে কাজটা করে নেন, একদম ভালো করে বিনা পারিশ্রমিক। আপনারা তো কাজ করা লাগবে না, আপনারা খালি আইসা কিভাবে কাজটা করতেছে, বস্তাগুলা কতগুলা ফেলাইতেছে, এই হিসাবটা তো রাখতে পারবেন।
হিসাবটা রেখে ভালো করে কাজটা করে নেন। এখানে কারো কারো দোষে লাভ নাই, সবেরই বাইরে আসা লাগবে। এখানে কতজন আছে আজকের মিটিংয়ে কিন্তু একটা কথা আকবর ভাই বলছে, কথাটা কিন্তু ভালো লাগছে। এই কাজের মধ্যে হয়তো কেউ যদি চায় যে না কিছু একটা কাজের চাটন দেওয়া লাগবে, আমাদের কিছু একটা কমিশন লাগবে, আকবর ভাই কিন্তু একটা কথা বলছে যে সরাসরি আমাদের কাছে আসবেন, আমরা বাজার ঘাট রাস্তায় কালেকশন করে আপনাদের দেবো। তাও এই কামে মধ্যে এসে আপনারা এই কমিশনের ধান্দা করেন না। নিজের দেশ, নিজের অঞ্চল, নিজের জায়গা হিসাবে আপনারা সহযোগিতা করে এই কাজটা ভালো করে করেন না। তো ধন্যবাদ।